বন্ধুরা, প্রশ্নটা খেয়াল করো, একত্রিশ দিনের কোনো একটি মাসের শেষ দিন বুধবার ছিল, ওই মাসে নিচের কোন বারটি পাঁচবার এসেছে? অপশান এ আছে বৃহস্পতিবার, বি শুক্রবার, সি সোমবার এবং ডি রবিবার। দেখো, এই রকম প্রশ্ন চাকরির পরীক্ষায় অথবা বিভিন্ন পরীক্ষায় থাকে। এরকম প্রশ্নের উত্তর করতে গেলে বেশি সময় নিলে হবে না, তাহলে চটপট কয়েক সেকেন্ডের মধ্যে এইরকম প্রশ্নের উত্তর বার করতে হবে। তাহলে দেখো, এখানে প্রশ্নটা তোমরা দেখলে, এই প্রশ্নের চটপট আনসার কিভাবে পাওয়া যাচ্ছে দেখো। দেখো বলেছে একত্রিশ দিনের একটি মাস, তার শেষ দিন অর্থাৎ একত্রিশ তারিখ বুধবার ছিল। তাহলে একত্রিশ তারিখ যদি বুধবার থাকে তাহলে এই মাসের প্রথম দিন ছিল বুধবার মাইনাস দুই, অর্থাৎ বুধবারের আগে দুই দিনের মাথায় যে বার সেটাই হচ্ছে এক তারিখ, অর্থাৎ বুধবারের আগে মঙ্গলবার, তার আগে হচ্ছে সোমবার। অর্থাৎ এই মাসে এক তারিখ ছিল সোমবার। তাহলে দেখো টোটাল হচ্ছে একত্রিশ দিন, তাহলে চার গুণ সাত, চার সাতা আঠাশ, আর তার সাথে তিন, অর্থাৎ একত্রিশ দিন। তাহলে এই একত্রিশ দিন যদি হয়, দেখো এক তারিখ, তাহলে আমরা হিসেব করে বার করলাম এক তারিখ ছিল সোমবার, তাহলে এক তারিখ যদি সোমবার হয় তাহলে আট তারিখ সেটাও সোমবার হবে। আট তারিখের পরে হচ্ছে আটার সাথে পনেরো তারিখ, সেটাও সোমবার, পনেরো আর সাথে বাইশ, তাহলে বাইশ তারিখও সোমবার, আর বাইশের সাথে সাত যোগ করলে উনত্রিশ তারিখ সোমবার। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা তারিখ আমরা পেয়ে গেলাম। এই প্রতিটি তারিখ সোমবার ছিল, তাহলে এই মাসে সোমবার পাঁচবার এসেছে, তাহলে এই সোমবার হবে উত্তর, অর্থাৎ অপশান সি হচ্ছে উত্তর। তাহলে দেখো কত তাড়াতাড়ি উত্তর আমরা পেয়ে গেলাম। তাহলে এই রকম প্রশ্নের উত্তর যদি আমরা চটপট পেতে চাই তাহলে এইভাবে হিসেব করে বার করতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।